আজকে আপনাদের দেখাবো একদম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যারা গরম পানির সহজ সমাধান চান যে ভাই আমি তো গরম পানি দরকার, এখন গরম পানির জন্য আমাকে ওয়াশরুমে অনেক অপেক্ষা করতে হয়, আজকে যে জিনিসটা দেখাবো এটার জন্য আপনার কোনো রকম অপেক্ষা করতে হবে না, ইনস্ট্যান্ট। জাস্ট আমি সুইচটা দেবো, এই যে দেখেন গরম পানিটা একদম ধোঁয়া উঠতেছে। এই গরম পানি দিয়ে আপনি গোসল থেকে শুরু করে চা কফি থেকে শুরু করে প্রয়োজনীয় গরম পানি যত ধরনের কাজ আছে সব করতে পারবেন, A to Z করতে পারবেন। সো এটা জাস্ট আপনার এই যে আমি যদি এখানে আসি, এটা হলো নর্মালি হলো আপনার অফ আছে, আমি যখন এই পাশে দিব তখন গরম পানি পড়া শুরু করবে, পানির ফোর্স আরও বাড়বে। যেহেতু আমার এটা শোরুমে আমি আর্টিফিশিয়াল ভাবে পানির লাইনটা করছি, এই জন্য ফোর্সটা কম। আবার যখন আমি এই পাশে দিব তখন আপনার আবার ঠান্ডা পানিটা পড়বে। তার মানে এখন যে শীতকালে, এই শীতকালে আপনি গরম পানি দিয়ে গোসল করলেন এবং গরমকালে আপনার ঠান্ডা পানি দিয়ে আপনার প্রয়োজনে কাজ করতে পারবেন। আপনার ওয়াশরুমে যে কলটা থাকবে সেই কলটা খুলে এই কলটা লাগিয়ে দেবেন, তখন আপনার শীতকালে গরম পানি এবং গরমকালে ঠান্ডা পানি অনায়াসে নিতে পারবেন। সো এটা দুইটা সিস্টেমের হয়, আমি যদি একটু দেখাই এটা দুইটা সিস্টেমে কিভাবে হয়। এখানে দেখেন এটা হলো আপনার সিঙ্গেল, এটা চাইলে আপনি দেয়াল ইউজ করতে পারবেন, আবার সিঙ্কে ইউজ করতে পারবেন, আবার বেসিন ইউজ করতে পারবেন। প্রত্যেকটারই আলাদা আলাদা লাইন এবং টেম্পারেচার আমাদের এখানে দেওয়া আছে। এবং এইটা হচ্ছে শাওয়ার সহ, অনেকে শাওয়ার পছন্দ করেন, শাওয়ারে গোসল করতে পছন্দ করেন, তারা কিন্তু এই শাওয়ার সহটা নিতে পারেন। এই শাওয়ার সহ দিয়ে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে গোসল করতে পারবেন গরম পানি দিয়ে, আবার গরমকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারবেন। শাওয়ারের সুবিধাটা এটা পাচ্ছেন। এবং এখানে যে পানিটা আসতেছে গরম পানিটা, অনেকে ভাববে এটা কতটুকু গরম হয়। এই যে পানিটা আসতেছে, এই পানিটা দিয়ে আপনি চা কফি পর্যন্ত করে খেতে পারবেন যদি খেতে চান। আমি যদি একটু জাস্ট এটা আপনাকে দেখাই, এই একটা টি ব্যাগ নিলাম, এখানে আমি গরম পানি নিব। এই গরম পানিটা দেওয়ার সাথে সাথে টি ব্যাগের কালারটা চলে আসবে, সাথে সাথে টি ব্যাগের কালারটা চলে আসবে এবং পানিটা আপনার গরম হয়ে গেছে বোঝা যাবে। অলরেডি দেখেন বাফল উঠতেছে পানির, এই যে দেখেন, এই যে পানিটা অলরেডি গরম হয়ে গেছে। তার মানে আপনি বুঝতে পারছেন কতটুকু গরম। এখানে যদি আপনি 1 লিটার পানি নেন বালতিতে, এটার সাথে আপনার 10 লিটার 20 লিটার পানি মিক্স করে গোসল করতে হবে, ঠিক আছে? সো খুবই সহজভাবে আপনি পাচ্ছেন। এখন বলতে পারেন এটা রিস্ক কেমন ভাই, এটা রিস্ক কেমন থাকবে? এটা কিন্তু সম্পূর্ণ রিস্ক ফ্রি, যে আমি হাত দিতেছি, তারপর এখানে ধরতেছি, কোনো রকম শর্ট করবে না, কোনো রকম বাস্ট হওয়ার সম্ভাবনা নাই। আর আজকে যে কলটা দেখাচ্ছি এটা হলো লোটাস ইটালি কোম্পানির, যেটা হলো 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যে কোনো প্রবলেম হলে আমরা সেটা সলভ করে দিব, সলভ না হলে চেঞ্জ করে দিব। এই শীতে, আসলে এই শীতের আগে আমরা একটা ধামাকা ডিসকাউন্টে আপনাদেরকে এই কলগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। শীতটা যখন বেড়ে যাবে, এখন অলরেডি আপনার ডিসেম্বর মাস, জানুয়ারি পড়ে গেলে তখন আরো বেশি আপনার কিন্তু আপনার শীতটা পড়বে, তখন প্রাইসগুলো বেড়ে যাবে। সো এখন নিয়ে নিলে কিন্তু আপনারা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ভিডিওটা আপলোড হওয়া থেকে 7 দিনের একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, সেই ডিসকাউন্টে নিতে পারবেন। এখন আসে আরেকটা জিনিস, অনেকে গ্রামের বাড়িতে ইউজ করে, আমাদের প্রবাসী ভাইয়েরা ম্যাক্সিমাম দেখলো যে গ্রামের বাড়িতে বৃদ্ধ মা বাবার জন্য একটা গিফট পাঠায় বা ওনারা গোসল করতে কষ্ট হয়, ওযু করতে প্রবলেম হয়, তাদের জন্য পাঠানো হয়। সেক্ষেত্রে অনেকে ফেস করেন, প্রবলেম ফেস করেন কি যে আমি কলটা লাগালাম, কলটা আমার দেখালো যে পানি আসতেছে না, টেম্পারেচারও শো করতেছে না, এটা সমাধান কি? এটা সমাধান হলো যে অনেকের একতলা বা দেড়তলার উপরে টাঙ্কিটা থাকে, গ্রামের বাড়িতে কিন্তু তিনতলা পাঁচতলা দশতলা হয় না, একতলা বা দেড়তলা থাকে। সেই ক্ষেত্রে আপনার লাইনটা দেওয়ার পরে দেখেন যে আপনার এই লাইনটা এখানে টেম্পারেচারটা শো করতেছেন, যে টেম্পারেচারটা আপনার 30 থেকে 99 পর্যন্ত শো করার কথা, সেটা কোনোটাই শো করতেছে না, গরম পানিও আসতেছে না। তাহলে এটা সমাধান কি? এটা সমাধান যদি আপনাদের আমি দেখাইতে চাই যে এটার কি সমাধান, সেটা সমাধান হলো এখানে যে আপনার হিটিং কয়েলটা থাকে, এটা সম্পূর্ণ ইটালিয়ান একটা হিটিং কয়েল। এই কয়েলটার জন্য প্রচুর প্রেশার দরকার হয় পানির। সো আপনার ওইখানে তো প্রেশার কম, তখন কি করবেন, এটা হলো আপনার এখানে দুটো তাতাল দেওয়া আছে, এই তাতালগুলো আপনারা লুজ করে দেবেন। এটা অনেক টাইট থাকে, বেশি প্রেশারের কারণে যখন দুইটা কানেকশন হয় তখন আপনার পানিটা গরম হয়, যখন অল্প পানি পড়ে প্রেশার কম থাকে তখন কানেকশনটা একসাথে হয় না, আপনার পানিটা গরম হয় না। যখন আপনি এটা নর্মালি আপনার এটা একটু লুজ করে দিবেন তখন অটোমেটিকলি পানিটা আপনার গরম হয়ে যাবে, ঠিক আছে। সো খুবই হাই কোয়ালিটি আপনাদেরকে আমরা কিছু আপনার ইনস্ট্যান্ট কল দেখাচ্ছি, যে ইনস্ট্যান্ট কলগুলা খুবই চমৎকারভাবে আপনাদের এখানে লেগে যাবে এবং এই কলটা আপনি এইভাবে ইউজ করতে পারবেন। এখানে ফিটিংসের সবকিছু দেওয়া থাকবে, আপনার যে কলটা আছে ওই কলটা খুলে লাগিয়ে দেবেন এবং এটা মুভেবল, আপনি চাইলে এই দিক সেদিক মুভও করতে পারবেন। এখন আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, একটু কাছে আসেন যদি, এটা স্টপ, স্টপ থেকে আমি এই পাশে দিলে আপনার গরম পানি আসবে, আবার এখানে অফ, এই পাশে কোল্ড, এই পাশে দিলে আপনার ঠান্ডা পানি আসবে। এইভাবে আপনি অপারেট করতে পারবেন। সো সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে আয়ন ক্রোকারিতে, বা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে কিন্তু শোরুমে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো এখানে আমি তিনটা সিস্টেম বললাম, সিঙ্কের জন্য, তারপর হলো আপনার নর্মালি দেখা গেলো যে আপনারা বেসিনের জন্য ইউজ করতে পারবেন, বা দেয়ালে ওয়াশরুমের দেয়ালেও ফিটিংস করে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো আরেকটা জিনিস বলবো, এখন আমি প্রাইসে আসবো। এগুলো কিন্তু রেগুলার প্রাইস, নর্মালি এগুলা রেগুলার প্রাইস ছিল আমাদের, এটা প্রাইস ছিল সিঙ্গেলটা 3550 টাকা, আজকে দিচ্ছি অনলি 2550 টাকায়। আর এই যে একটা আছে এইটা শাওয়ার সহ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4800 টাকা, আজকে দিচ্ছি অনলি আপনার 2850 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পাবেন। নেওয়ার আগে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশের ব্যবস্থা রয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে দেন আপনারা প্রোডাক্টটা পারচেস করবেন, কোনো রকম বাটপার বা চিটারের পালায় পড়বেন না। কারণ আমাদের এই ভিডিওগুলো কাট করে আপনাকে বলবো যে 500 টাকায় কল পাচ্ছেন, 800 টাকায় কল পাচ্ছেন, আপনার টাকাটা পাঠাবেন, পুরো টাকাটাই কিন্তু আপনার একদম জলে যাবে। সো যারা নিতে চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট ayan crockery থেকে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশেই যেমন আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা এখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসগুলো স্ক্রিনে দেওয়া আছে বা ডেসক্রিপশনে দেওয়া আছে, এবং আমি একটু আপনাদেরকে দেখায় দিচ্ছি। বা আমাদের এই বোর্ডে দেখেন দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এবং আমাদের লোকেশন দেওয়া আছে। আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমও চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো সব 111 112 new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে আসলে ayan crockery দেখতে পাবেন। সেখানে এসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।